আসসালামু আলাইকুম এইচএসসি পরীক্ষার্থী 2025। তো তোমরা একটি নিউজ দেখতে পাচ্ছ, এটি কিন্তু আজকের নিউজ, অর্থাৎ 17 তারিখের। তো এখানে দেখতে পাচ্ছ যে এইচএসসি পরীক্ষা পেছানোর দাবিতে একদল শিক্ষার্থী কিন্তু বিক্ষোভ করতেছে। শুধু একদল না, এখানে কিন্তু সারা দেশে মোটামুটি বিক্ষোভ হয়েছে আজকে, সেটা হচ্ছে লং মার্চ নিয়ে, ঠিক আছে? তো এইচএসসি পরীক্ষা আসলে লং মার্চের ব্যাপার হচ্ছে কিছু শিক্ষার্থী হচ্ছে অর্থাৎ আন্দোলন করতেছে বা হচ্ছে ই করতেছে, এবং একই সাথে এটা কিন্তু সারা দেশেই। আচ্ছা, তা দাবি কি এবং শেষ পর্যায়ে আসলে শিক্ষা বোর্ড কী করবে সেটা তোমাদেরকে জানিয়ে দিব। তার আগে একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা আমরা একটু দেখে নেই। আচ্ছা, পরীক্ষা নিয়ে যারা অধিক বেশি চিন্তিত এবং কিভাবে পরীক্ষা দিবে বা ফলাফলটা ভালো হবে কিনা, তো তোমাদের জন্য স্পেশাল একটা সাজেশন তৈরি করেছি গত বছরের মতো এবছরও একদম short suggestion, short syllabus, short suggestion এবং বোর্ডের প্রশ্নগুলো রিসার্চ করে সাজেশনটি তৈরি করা এবং কমন পড়বেই পড়বেই, মাত্র প্রতি সাবজেক্টে তুমি মাত্র এমসিকিউ পাবা 150টির মতো এবং সৃজনশীল পাবা 20টি বা 22টি, এরকম আর কি কম বেশি আছে। তো এখান থেকে কমন পড়বে। গত বছর কিন্তু এভাবে আমরা দিয়েছিলাম, এখান থেকে কমন ছিল। তো যা হোক, যারা নিতে চাও যে স্ক্রিন নাম্বারটি দেখতে পারছো, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে? আর যেহেতু পিডিএফ আকারে নিবে, হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু সহজে নিতে পারবে মুহূর্তের মধ্যে। পেমেন্ট করার সাথে সাথে বিকাশ বা নগদে পেমেন্ট করবে, দেন হচ্ছে তুমি সাথে সাথে কিন্তু হোয়াটসঅ্যাপ বা ইমোতে পেয়ে যাবে। আচ্ছা, শিক্ষা বোর্ডের কথা বলি। শিক্ষা বোর্ড কিন্তু তেমন একটা নোটিশ আসলো বা এই প্রকাশ করেনি। তারা জাস্ট হচ্ছে করোনা কীভাবে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এটা শুধু প্রকাশ করেছে, এবং এই আন্দোলন নিয়ে কিন্তু তারা কিন্তু কিছু বলতেছে না ওইভাবে, ঠিক আছে? কোনো নোটিশও প্রকাশ করেনি। তবে সারা দেশে কিন্তু মোটামুটি লং মার্চ ছিল, তো পরীক্ষাও কাছাকাছি, ঠিক আছে? আমার মনে হয় না খুব বেশি একটা কাজ হবে বা ই হবে। তো তোমরা পরীক্ষার প্রস্তুতি অবশ্যই নিয়ে থাকো বা নিতে থাকো আর কি। এবং পরীক্ষা মোটামুটি 26শে জুন থেকে হওয়ার কথা রয়েছে, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে বিষয়, ঠিক আছে? তো তোমাদের দাবি দেওয়া ছিল যে তোমরা তো জানোই ইতিমধ্যে করোনা বা হচ্ছে ডেঙ্গু এবং আদার্স যে অর্থাৎ এমসিকিউ সিকিউ মিলে পাস এবং পরীক্ষা 2 মাস পিছিয়ে দিয়ে সিলেবাস শেষ হয়নি, এই বিষয়গুলো ছিল আর কি। আচ্ছা, এই ছিল আজকের মতো। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।